Ready? Let's go. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। অনেক দিন পরে একটা ভ্লগ নিয়ে এসেছি। এই ভ্লগটা ছিল গত মাসের একটা ভ্লগ, ইনায়ার বার্থডে ভ্লগ। আমরা ইনায়ার বার্থডে দিন আমি, ইনায়া, ইনায়ার বাবা, আমার আম্মু, আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ইনায়ার বার্থডে ডিনার করতে। আজকে আমরা সারাদিন কি কি করি এবং ইনায়ার বার্থডে ডিনারে আমরা কোথায় যাই, কি করি, সব কিছুই থাকবে এই ভ্লগে। আশা করছি আমাদের সাথেই থাকবেন। আজকে ইনায়া তো অনেক বেশি হ্যাপি, ও খুব এক্সাইটেড, ও আজকে বার্থডে ডিনারে যাচ্ছে। আসলে ছোটো বাচ্চারা কিন্তু বার্থডে দিন খুব হ্যাপি থাকে। আমরাও ছোটোবেলায় এরকম হ্যাপি ছিলাম। আমার তো এখনও বার্থডে দিন আমি খুব এক্সাইটেড থাকি যে ইনায়ার বাবা আমাকে কখন সারপ্রাইজ দিবে। আমরা অলরেডি যেখানে ডিনার করব সেখানে চলে এসেছি এবং নিচে একটা কেকের দোকানে চলে আসলাম। যেহেতু বার্থডে এবং বার্থডেতে অবশ্যই একটা কেক লাগবে, এই জন্য আমরা কেক নিতে চলে আসলাম। আর ইনায়া এখান থেকে পছন্দ করছে ও কী কী নিবে। আমি অলমোস্ট কেকটা পছন্দ করে নিয়েছি, আমি কোনটা নিব। আমরা সাধারণত এই জায়গাগুলো থেকেই কেক নিয়ে থাকি, সেখান থেকেই বরাবরের মতো কেক নিয়ে নিলাম। আর কেক নিয়ে দেখছিলাম আরও কী কী নেওয়া যায়। যেহেতু আজকে আমরা জাস্ট তিনজন আছি, এজন্য খুব ছোটো সাইজের একটা কিউট কেক নিয়েছি। তারপরে আমি এখানে কিছু মিষ্টি আইটেম দেখছিলাম যে কোনটা কোনটা নেওয়া যায়। তারপরে ইনায়াও দেখছিল যে ও আর কি কি কিনবে। আমাদের কেকটা এদিক থেকে রেডি হচ্ছে। আমি আমাদের কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিচ্ছিলাম, এরই মাঝে দেখি কেকটা রেডি হয়ে গেছে। আমি কেকটাও দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ, কেকটা কিন্তু অনেক কিউট, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর তাছাড়া ইনায়াও খুব পছন্দ করেছে। দেখতেই পাচ্ছেন ইনায়া কত হ্যাপি, আজকে ওর বার্থডে, এই জন্য ও অনেক হ্যাপি আজকে।
ইনায়ার মাম্মা আজকে ম্যাচিং ম্যাচিং।
তারপরে আমরা সবাই চলে যাচ্ছি আমাদের রেস্টুরেন্টে, আমরা যেখানে আজকে ডিনার করব। এখানে কিন্তু এর আগেও আমরা এসেছি। এখানকার খাবার আমাদের সবার কাছেই খুব ভালো লাগে। আর তাছাড়া এই জায়গাটা খুব খোলামেলা, আমার কাছে খোলামেলা নিরিবিলি জায়গা খুব পছন্দ। আমি, ইনায়া, ইনায়ার বাবা, আমার আম্মু, আমরা এখন উপরে যাচ্ছি। আমি ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি, আর আমার মেয়ে তো ক্যামেরা দেখলেই পোজ দেওয়া শুরু করে। আপনারা অনেকেই অবাক হবেন যে এবার ইনায়ার বার্থডেতে ইনায়া তিন দিন বার্থডে সেলিব্রেট করেছে। এই সেলিব্রেশনটা ছিল একদম ফার্স্টে। এরপরে অবশ্য ওর ফ্রেন্ডদের সাথে ও বার্থডে সেলিব্রেট করেছে। সেই ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ওটা আমি আগেই দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ ওই ব্লগটা আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। তারপরে আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম।
এখানটা আসলে একটা জিনিস খুব ভালো লাগে, একটু ফাঁকা ফাঁকা থাকে, খুব নিরিবিলি বসা যায়, এজন্য আমার কাছে এই জায়গাটা খুব ভালো লাগে। আর ইনায়াও এখানে আসতে খুব পছন্দ করে, অনেক খোলামেলা খেলাধুলা করতে খুব ভালো লাগে ওর কাছে। আর তাছাড়া ঢাকা শহরে আসলে একটু খোলামেলা নিরিবিলি জায়গায় বেশি পছন্দ, যার কারণে আমাদের এখানেই আসা। আর এটা আমার বাসার খুবই কাছে, এজন্যও খুব ভালো হয় বাসার কাছেই এত সুন্দর রেস্টুরেন্ট থাকলে। ইনায়ার বাবা দেখছিল কোথায় বসবে, আর আমরাও ডিসাইড করছিলাম আমরা কোথায় বসবো, বাট ইনায়া চিন্তা করে ফেলেছে যে ও কোথায় বসবে। তারপরে আমরা সেখানেই বসে পড়লাম এবং বসে আমি, ইনায়া, আমার আম্মু আমরা কিছু ভিডিও ফুটেজ এবং কিছু সেলফি তুলে নিলাম। যেহেতু আমরা মা মেয়ে কিন্তু আমাদের সুন্দর মুহূর্তগুলো সবসময় ক্যামেরাবন্দি করি, এটা করতে একদমই ভুলে যাই না, আমার কাছে খুব ভালো লাগে। আর মাশাআল্লাহ ইনায়া কিন্তু নাচানাচি করছে, অনেক হ্যাপিও। তারপরে আমি ওদের সবার একটু কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। এখনও খাবার আমরা অর্ডার করিনি, ইনায়ার বাবা দেখছিল কি খাবে, আর ইনায়াও ডিসাইড করেছে যে ও কি কি খাবে। আমি একটু পুরো রেস্টুরেন্টটার ভিডিও করে নিলাম। এখানে কিন্তু আমরা আগেও এসেছি, আমাদের আগের ভ্লগগুলো আপনারা যদি ফলো করে থাকেন অবশ্যই দেখবেন। এখানে আমি, আম্মু, আবার ইনায়া, আমাদের তিনজনেরও কিন্তু ওর বাবা কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিল। যেহেতু আমি ব্লগ করি, আমি যেখানে যাই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করি, সো আমার তো ভিডিও করতেই হয়, এজন্য আমার ভিডিও ইনায়ার বাবাই করে দিচ্ছিল, কারণ আমার একার পক্ষে তো সব কিছু ভিডিও করা পসিবল না। এজন্য আমি যখন আমার নিজের ভিডিও করাই তখন ওর বাবাই আমাকে ভিডিওগুলো করে দেয়। আবার ইনায়াও কিন্তু এখন খুব সুন্দর ভিডিও করতে পারে মাশাআল্লাহ, বড় হচ্ছে এখন মায়ের ভিডিও মেয়েই করে দেয়। তারপরে ইনায়ার বাবা খাবার অর্ডার দিচ্ছে, আমরা অন্য দিক থেকে একটু ঘুরে আসলাম। ইনায়া বলল এখানে অনেক সুন্দর ফিশ আছে, আমি বললাম চলো দেখে আসি। তারপরে আমি, আম্মু, ইনায়া একটু ঘোরাঘুরি করছি। তারপরে আমি, ইনায়া আমাদের দুজনেরই কিছু ভিডিও ফুটেজ আমার আম্মু নিয়ে দিল, আর আমরা মা মেয়ে কিছু ছবিও তুলে নিলাম। যেহেতু জায়গাটা এত সুন্দর আর একটু ফাঁকা আছে, তো ভাবলাম যে আমরা দুজনে একটু ছবি তুলে নিই। ফার্স্টে আমি আর ইনায়া কিছু ছবি তুলেছি সুন্দর সুন্দর। তারপরে ইনায়া ওর নানুর সাথে ছবি তুলেছে, ও নানুকে ডাকছিল, কারণ ও সারাক্ষণ নানুর সাথে থাকে আর নানুকে খুব ভালোবাসে। আমার সাথে আর সে ছবি তুলবে না, তার নানুর সাথেই ছবি তুলবে। সে তো খুব খেলাধুলা করছে, কারণ এই জায়গাটা তার খুব পছন্দ এবং পরিচিত, কারণ আমরা এখানে প্রায়ই আসি। আমার কাছেও খুব ভালো লাগে খোলামেলা জায়গা। বাস আমরা এতক্ষণ ধরে কিছু ছবি ভিডিও করে নিলাম। এখন আমরা আবার আমাদের টেবিলে চলে যাচ্ছি। দেখি ইনায়ার বাবা কি কি অর্ডার করলো। যদিও ইনায়া বলেছিল যা যা অর্ডার করতে সেগুলোই অর্ডার করা হয়েছে, তারপরেও আরও কিছু এক্সট্রা অর্ডার করেছি কিনা আমি জানি না, এটা দেখতে হবে। যেহেতু বার্থডে স্পেশাল জিনিসই হচ্ছে কেক, এবং কেকটা আমরা আগেই নিয়ে এসেছি, ইনায়া তো অপেক্ষা করতেই পারছে না। আমি বলেছিলাম যে খাওয়া দাওয়া শেষ করি তারপরে আমরা কেক কাটি, বাট ওর পক্ষে ওয়েট করা কোনোভাবেই পসিবল না। তারপরে আমরা ভাবলাম ঠিক আছে খাবার আসতে আসতে আমরা কেকটা কেটে ফেলি। কেকটা আমি আনবক্সিং করে নিলাম এবং ইনায়াও আনবক্সিং করে নিল। মাশাআল্লাহ কেকটা দেখতে খুব কিউট হয়েছে।
আমরা এখন কেকটা কাটবো ইনায়ার সাথে। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন।
আরে লেজটা দাও।
বাবাকে খাওয়াই দাও। হুম। মাশাআল্লাহ, ইনায়া কেকটাও কেটে ফেললো আর ইনায়া অনেক হ্যাপি। আসলে বাচ্চারা কেক কাটলে খুব হ্যাপি হয়ে যায়, ইনায়াও ব্যতিক্রম কিছু না। তারপরে এরপরেই আমাদের খাবার চলে এসেছে। ফার্স্টেই দিয়েছিল অন্থন। ইনায়া অন্থনটা খুব পছন্দ করে। ও কেন জানি চাইনিজে গেলে ও অন্থনটাই বেশি খায়, ওর কাছে খুব ভালো লাগে। মুচমুচে ভাবটা ওর কাছে বেশি ভালো লাগে, এজন্য ও ম্যাক্সিমাম টাইম অন্থনটাই বেশি খায়। তারপরেই চলে এসেছে থাই স্যুপ। থাই স্যুপটা আমার খুব পছন্দ, আম্মুরও খুব পছন্দ, এজন্য থাই স্যুপ অর্ডার করেছি। আর সাধারণত চাইনিজ খেতে গেলে আমার স্যুপটা আমি সবসময় অর্ডার করি, আমার স্যুপটা খুবই পছন্দ। তারপরে গরম গরম স্যুপ আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি। আমি বলে দিয়েছিলাম স্যুপের ভিতর যেন চিকেনটা না থাকে, বেশি করে মাশরুম আর চিংড়িটা যেন দেওয়া হয়, কারণ ইনায়ার বাবা বাইরের যে চিকেনগুলো ওগুলো খেতে চায় না, এজন্য আমি ওইটা বাদ দিয়ে দিতে বলেছি। না হলে ও আমাদের সাথে খেতে পারতো না, কারণ ও এই টাইপের খাবারগুলো অতটা পছন্দ করে না। আসলে স্যুপের ভিতর সাধারণত ব্রয়লার চিকেনটা দেওয়া হয়, ও এটা একদম পছন্দ করে না, এজন্য আমি বাদ দিয়ে দিতে বলেছিলাম।
তারপরে আমি সবাইকে সার্ভ করে দিলাম এবং মজার এই থাই স্যুপ আর অন্থনটা আমি, ইনায়া, আম্মু, ইনায়ার বাবা আমরা সবাই ট্রাই করছিলাম। আমার কাছে কিন্তু এখানকার খাবার খুব ভালো লাগে, এজন্যই আমি বারবার এখানেই খেতে আসি, কারণ এখানকার থাই স্যুপ, ফ্রাইড রাইস, তারপরে অন্থন, এটা কিন্তু খুবই ইয়ামি হয়। যারা গিয়েছেন তারা তো জানেনই। আমি খাবারগুলোকে টেস্ট করছিলাম আর ইনায়া ও নানুর সাথে মজা করছিল। আমিও মাঝে মাঝে ওকে খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু হবে না, ও একাই খাবে। বলছে যে আমি বড় হয়ে গেছি, আমার পাঁচ বছর হয়ে গেছে, আমি অনেক বড় হয়ে গেছি, আমি এখন একাই খাবো। তারপরে সে একা একাই সব কিছু খাচ্ছিল আর আমি কিছু ভিডিও ফুটেজ তখন নেওয়ার চেষ্টা করেছি। যদিও আমাদের প্ল্যান ছিল আব্বু যখন ঢাকায় ছিল তখন আব্বু আম্মু সহ আমরা বাইরে ডিনারে যাব, বাট কিছু কারণে আব্বুর কিছু কাজ পড়ে গেছে, এজন্য আব্বু খুলনাতে চলে গেছে, এজন্য আব্বু আমাদের সাথে ডিনারে আসতে পারেনি। এজন্য কিন্তু ইনায়ার মনও একটু খারাপ ছিল। বাসায় বলেছিল যে নানা নাই, তো আমি ওকে বলছি যে ঠিক আছে, নানা আসলে আমরা আবার যাব ইনশাল্লাহ। যেহেতু আব্বুর একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, এই জন্য আব্বু খুলনাতে চলে গেছে, আমাদের সাথে আসতে পারেনি। স্যুপটা খাওয়া শেষ হতে না হতেই আমাদের ফ্রাইড রাইস চলে এসেছে এবং এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখতেই কিন্তু মাশাআল্লাহ খুব কিউট লাগছে। আমার কাছে কিন্তু সুন্দর করে ডেকোরেশন করা খাবার খুব পছন্দ হয়। ফ্রাইড রাইসের সাথেই ছিল বিফ চিলি অনিয়ন। যেহেতু ইনার বাবা চিকেনটা পছন্দ করে না, এই জন্য বিফটাই আমরা অর্ডার করেছি। ওইটাও কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এখানকার খাবার বললাম না ফার্স্টে, আমাদের সবার কাছেই খুব ভালো লাগে। আর আমি বলে দিয়েছিলাম যেহেতু বাচ্চা খাবে, স্পাইসি যেন না হয়, ঝালটা যেন একটু কমই দেয়, সেভাবেই করে তারা আমাদেরকে মেক করে দিয়েছে। তারপরে আমরা খুব সুন্দর করে প্লেট সাজিয়ে নিয়েছি। ফার্স্টে বলেছিলাম ইনায়া অন্থন খুব পছন্দ করে, ও যেহেতু দুই তিন পিস অন্থন খেয়ে ফেলেছে, এখন আর ও ফ্রাইড রাইস খেতেই চাচ্ছে না, এই জন্য ওকে আর আলাদা করে আমি প্লেটে খাবার দেইনি। আমি আমার কাছ থেকেই ওকে খাইয়ে দিব, বাট ও কোনোভাবেই খেতে চাচ্ছিল না। আমার আম্মুও কিন্তু ওকে বারবার খাওয়ানোর চেষ্টা করছিল, বাট ও অন্থন খেয়ে একেবারেই পেট ভরে ফেলেছে, এজন্য আর ও খেতে চাচ্ছে না। তারপরে আমরা অনেক বলে কয়ে ওকে খুব বুঝিয়ে খাওয়ানোর চেষ্টা করছি। আসলে যাদের সাথে বাচ্চা থাকে এবং বাচ্চা নিয়ে রেস্টুরেন্টে যান তারা জানেন যে বাচ্চাদেরকে আসলে কত ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়। আমি ইনায়াকে খাওয়ানোর চেষ্টা করলাম, আমি আম্মু আমরা দুজনেই ইনায়াকে খাইয়েছি কিছুটা, আর আমিও খাবারটা এনজয় করছিলাম। আমার কাছে সাধারণত চাইনিজ আইটেমগুলো খুব ভালো লাগে, আর আমি ফাস্টফুডের খাবারও খুব পছন্দ করি, আপনারা তো জানেনই।
আমি সেভেন আপ। আমাদের দুইজনে আমার সেভেন আপ, আম্মুর মাম্মামের কোল্ড ড্রিঙ্কস, আমার সেভেন আপ।
কোল্ড ড্রিঙ্কস দেখেই তো ইনায়া খুব খুশি হয়ে গেছে। আমরা যেহেতু ওকে কোল্ড ড্রিঙ্কসটা তেমন একটা দেই না, মাঝে মধ্যে বাইরে গেলে ও যদি খুব বাহানা করে তাহলেই দিই, তাছাড়া আমরা ওকে কোল্ড ড্রিঙ্কস খেতে দিই না। খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা চারজন একসাথে কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম।
কি হচ্ছে
তাই কার বিয়ে হচ্ছে?
জানি না,
যাও।
তোমার আমি দেখা যাবা,
তাই কোথায়?
চলো আসি, চলো আসো।
আমি তো চিনি না, আমি তো চিনি না।
আরে দেখো অনেক জোশ,
অনেক জোস। বউটা বউটা কেমন?
আসো দেখো,
বউটা কেমন? তোমার থেকেও কি কিউট? তাই কিউট।
চলো চলো দেখি।
কোথায়?
সুন্দর বিয়ে হচ্ছে, সবাই যাচ্ছে।
না সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
বলে আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আমাদের ব্লগটা ভালো লাগলে কি করবে?
আমাদের আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট।
ভালো লাগলে আল্লাহ হাফেজ। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় চলে যাব, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি। ইনায়া খুব হ্যাপি। ইনায়া ওর বাবাকে বলছে যে বাইরে যাওয়ার আগে ও কিছু ছবি তুলবে আমাদের একসাথে। আমরা একসাথে কিছু ছবি তুলে নিয়েছিলাম, তারপরে তার বাহানা সে উপরে যাবে। উপরের ফ্লোরে কি হচ্ছে সেটা তাকে দেখতে হবে, কারণ ও ভেবেছে যে উপরে বিয়ের প্রোগ্রাম হচ্ছে। আসলে বিয়ের প্রোগ্রাম না, উপরেও অনেক গেস্ট ছিল, সেটাই তার দেখতে হবে। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো। তারপরে আমি ইনায়ার সাথে উপরে চলে আসলাম, উপরটাও একটু ঘুরে দেখলাম এবং আপনাদের সাথেও শেয়ার করব যে উপরটা কেমন। এখানে আসলে সাধারণত বিয়ের প্রোগ্রাম, বার্থডে প্রোগ্রামগুলোই উপরে হয়ে থাকে। আমি উপরে কখনো আসিনি, আজকে ইনায়ার সাথে আমার আসা হলো। ও আগে একদিন ওর বাবার সাথে উপরে এসেছিল, তখন আমি আসিনি। নিচের মতো উপরের স্পেসটাও কিন্তু অনেক বড়। এখানে সাধারণত বিয়ের প্রোগ্রামগুলোই হয়ে থাকে। ইনায়া আমাকে দেখাচ্ছিল ঘুরে ঘুরে, আমিও একটু ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল। যেহেতু আমাদের হাতেও অনেক সময় আছে আর বাইরে আমরা সবাই একসাথে সময় কাটাচ্ছি, আমার কাছে কিন্তু খুব ভালোই লাগছে। পরিবারের সাথে বাইরে সময় কাটাতে আমার মনে হয় না কারো খারাপ লাগে, সবার কাছেই খুব ভালো লাগে। আমি ঘুরে ঘুরে কিছু ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলাম, মনে হয় এখানে কারো আজকে বার্থডে প্রোগ্রাম হয়েছে, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। আর আমার মেয়ে বলছিল যে মামা মামাকে এখানে ছবি তুলে দাও। তারপরে ওকে বসিয়ে আমি ওর কিছু ছবি তুলে দিয়েছি। ক্যামেরা দেখলেই মাশাল্লাহ আমার মেয়ের পোজ দেওয়া শুরু হয়ে যায়। ওকে দেখে সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলতে কেউ ভুলে যাবেন না। তারপরে যেহেতু আমাদের উপরে ঘোরাও হয়ে গেছে, আমি বলছিলাম যে চলো এবার যাই বাসায়, কারণ অনেকটা সময় হয়ে গেছে আর তোমার বাবাও নিচে ওয়েট করছে। হবে না, তার আরও কিছু ছবি তুলতে হবে। তারপরে এখানে বসে কিছু পোজ দিল। এখন আমরা বাসায় চলে যাব। আমাদের আজকের ব্লগটা আমার মনে হয় আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আমি কিন্তু চেষ্টা করেছি সুন্দর করে ব্লগটা আপনাদের সামনে প্রেজেন্ট করার। আশা করি অন্য ব্লগগুলোর মতো এই ব্লগগুলো আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। আসলে অনেক ব্লগ পেন্ডিং আছে, আপলোডই করা হয়নি, এডিট করা হয়নি। আসলে খুব কাজের ব্যস্ততার কারণে ইনায়ার এক্সাম চলছে, তাছাড়া এখন ইনায়ার স্কুলও আছে, সব কিছু মিলিয়ে আসলে একবারে সব ব্লগ দেওয়া পসিবল হয় না আমার জন্য। আমি একটু সময় নিয়ে নিয়েই ব্লগগুলো আপলোড করছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপরে আমরা এখন বাসায় চলে যাব। আমরা এখন রেস্টুরেন্ট থেকে বাইরে চলে যাচ্ছি এবং রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পরেই হাতের বাম সাইডেই বেঙ্গলের একটা শোরুম ছিল। আমার কাছে সাধারণত বেঙ্গলের শোরুমগুলো খুব ভালো লাগে। আর বাইরে থেকে দেখছিলাম একটা শোপিসের কর্নার আছে, ওটা দেখেই আমার মনে হচ্ছিল যে আমি ভিতরে যাই, দেখি কি কি আছে। তারপরেই তো ইনায়া ইনায়ার বাবা ঘুরে ঘুরে দেখছিল। ইনায়া তো অলরেডি অনেকগুলো সোফাও পছন্দ হয়েছে, আর আমি এখান থেকে কিছু শোপিস দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। আর তাছাড়া আমার সোফাও দেখতে হবে, আমরা আসলে সোফাও পছন্দ করছিলাম, বেশ কয়েকটা সোফাও কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে। দেখি ইনশাল্লাহ সামনে নিব। তারপরেই আমি এখান থেকে কিছু শোপিস নিলাম, ইনায়ার বাবা আমাকে কিনে দিল। এখান থেকে আমি ঘর সাজানোর কিছু জিনিস নিলাম, ছোট ক্যান্ডেল ছিল, তারপরে এখানে ওয়াচ ছিল। আমার কাছে এই ছোট ছোট জিনিসগুলো খুব ভালো লাগে, এগুলো দেখতেই কিন্তু খুব কিউট ছিল। আমি আরও কিছু দেখছিলাম আরও কি নেওয়া যায়। ইনায়াও অনেক কিছু পছন্দ করছিল, ইনায়া অলরেডি অনেক কিছু কিনেও ফেলেছে, সেগুলো ভিডিও ফুটেজ আসলে আমার কাছে ছিল না। এখান থেকে এসে দেখি ইনায়া সোফা পছন্দ করছে। ইনায়া অনেকগুলো সোফা পছন্দ করেছে এবং বলছিল যে আম্মু এই সোফাটা এখনই নিয়ে চলো। আমি ওকে বুঝালাম যে ঠিক আছে আমরা নিব, এখন না পরে, আজকে পছন্দ করে রেখে আসলাম। তারপরে ওখান থেকে আমরা সবাই বাসায় চলে এসেছি, আর তেমন কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয়েছিল না। বাসায় এসে আমি আপনাদের সাথে শেয়ার করছি কি কি কিনলাম। এখানে খুব কিউট একটা ক্যান্ডেল ছিল, আর এই ছোট্ট ঘড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। যেহেতু ইনায়ার পড়ার টেবিলের উপরে একটা ছোট ঘড়ি দিতেই হবে, তো এই টাইপের ঘড়ি হলে খুব ভালো হয়। আর আমার কাছে কিন্তু খুব কিউট লাগলো ঘড়িটা। আর এই ক্যান্ডেলটা তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ঘর সাজানো জিনিস আমার কাছে সবসময় খুব ভালো লাগে, কেন জানি ঘর সাজানো জিনিস দেখলে আমি সেখানে চলে যাই। তারপরে এই কিউট ক্যান্ডেলটা দেখছিলাম যে কেমন লাগছে, এটা কিন্তু একদম রিয়েল ক্যান্ডেলের মতোই লাগছে, বাইরে থেকে কেউ বুঝতেই পারবে না যে এটা আসলে রিয়েল ক্যান্ডেল না। তারপরেই তো আমরা ওই দিন আর বাসায় আসার পরে তেমন কোনো ভ্লগ করিনি, আমি এতটুকুই ভ্লগ করেছিলাম। আমি লাস্টে আমাদের আজকের কিছু পিকচার অ্যাড করে দিয়েছি, আশা করছি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
Feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars. Our hearts beat to the city streets. We began to feel the fire.